নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী পারিজাত আবার আপনাদের সামনে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। দেখুন, মানুষের জীবনে সমস্যার শেষ নেই, এটা ঠিকই কথা। মানে কি বলবো আর, মানে জন্মানো থেকে মানে যেই একটা শিশু কেঁদে উঠলো পৃথিবীর বুকে, ব্যাস তার প্রবলেম স্টার্ট। তো আমি মনে করি ঈশ্বর এমনই একটা ষড়যন্ত্রকারী ঈশ্বর, আমি মনে করি ঈশ্বর বা ভগবান, যে পৃথিবীতে আপনার সেই 60-70 বছর মানুষের জীবনের একটা ইনিংসে 4-5টা হয়তো আনন্দ না, মানে উনি লোভনীয়ভাবে ছড়িয়ে রেখেছেন এই পৃথিবীর বুকে। ওই 4-5টা আনন্দ অ্যাচিভ করার জন্য, মানুষকে পাওয়ার জন্য উনি কখন যে ফাঁক তালে পেছনের দরজা দিয়ে 40-50টা দুঃখ ওই 60-70 বছরের ইনিংসে উনি দিয়ে দেন, তারই চিত্রনাট্য এই পৃথিবী জুড়ে লেখা আছে। আমার ব্যক্তিগত উপলব্ধি যে মানুষকে, একটা শিশুকে, মানে এখানে মানে পৃথিবীতে তো প্রচুর আনন্দ আছে, এটা ঠিকই কথা, কিন্তু সবাই সবার জন্য সব আনন্দ নয়, সবার জন্য সব কিছু নয় পৃথিবীর বুকে। তাই মানে পৃথিবীর সব রকম আনন্দ আপনি অ্যাচিভ করতে একটি জীবনে, একটি জন্মে পারবেন না। তাই এখানে মানে একটি ওই মানুষের হয়তো ওই যারা যখন যেই জন্মে যায়, ওই যতনই বড় হতে থাকে শিশুটি, আস্তে আস্তে মানুষের রূপ নেয়, জ্ঞান হয়, চেতনা আসে, তখন ওই পৃথিবীর যেসব সুন্দর সুন্দর আনন্দগুলো ওগুলো অ্যাচিভ করতে চায়, ওগুলো পেতে চায় কাছে, নিজের কাছে। তা সেটা পেতে গিয়ে সবার পক্ষে তো সেটা সম্ভব না, কারণ গত জন্মের পাপ পুণ্যের ব্যালেন্স শিটে আপনি হয়তো জানেনই না যে আপনি কি পাপ করে এসেছেন বা কি পুণ্য করে এসেছেন, যার দরুন আজকে আপনার এই জীবনটায় এরম ফল। তাই তখন কি করে ওই ঈশ্বর ওই কর্মের মানে পুরস্কার ও শাস্তির মানে চিত্রনাট্য তার পরিবার থেকে শুরু করে তৈরি করে দেয়। কেউ দেখবেন অল্প খেটেই মানে সেরম কিছু বেশি পরিশ্রম করছে না, যেহেতু তার লগ্ন থেকে 1, 5, 9 আমি বলেছিলাম খুব শুভ আছে, তাই তাকে বেশি পরিশ্রম করতেই হচ্ছে না। সে দুরন্ততে হঠাৎ করে তার যেটা চাইছে, যে কাজটা করতে যাচ্ছে সেটা একদিনেই সম্ভব হচ্ছে এবং 2 ঘন্টার মধ্যেই কাজটা কমপ্লিট করে ফেলছে। আবার কেউ ওই একই কাজ তার বছরের পর বছর ঘুরে যাচ্ছে, তার কাজটা হচ্ছে না। এই বুঝলে ওই লগ্ন থেকে 1, 5, 9-এর একটা ডিস্টারবেন্সের জন্য আপনি সহজে যে কোনো কর্মকে পাচ্ছেন না কাজ। আবার যাদের 1, 5, 9 ভাগ্য করে পেয়েছে স্ট্রং, তাদের ওটাই হচ্ছে ভিত। ওই 1 হচ্ছে লগ্ন, 5 হচ্ছে আপনার পঞ্চম হচ্ছে, আমি আগেও বলেছি লগ্ন হচ্ছে আপনার শরীর, আপনার পার্সোনালিটি, আপনার দেহ মন, এবং আপনার পঞ্চম হচ্ছে আপনার মেধা, আপনার ট্যালেন্ট, পড়াশোনা, ক্রিয়েটিভিটি, সন্তান, প্রেম, ভালোবাসা সব কিছু, হ্যাঁ। এবং নবম হচ্ছে আপনার আলটিমেট ভাগ্য, মানে ঈশ্বর আপনার জন্য ভাগ্যটা কিভাবে লিখেছে তাই জন্য। তাহলে কি দাঁড়ালো? তাহলে দাঁড়ালো হচ্ছে যে আপনার জন্ম ছকের মানে আপনার যদি 1, 5, 9 ঠিক থাকে, মানে লগ্নটা যেটাই হচ্ছে আপনার, আপনি চন্দ্র যে ঘরে আছে সেটা রাশি হচ্ছে, সূর্যের আলো যে ওই মুহূর্তে আপনার জন্ম মুহূর্তে যে 2 ঘন্টায় যে রাশিতে ছিল সেটা আপনার লগ্ন হচ্ছে। তাহলে লগ্ন থেকে আপনার অ্যান্টি ক্লকওয়াইজ যে যে গ্রহগুলো বসে আছে সেই নিয়েই কর্মভাগ্য এবং আপনার ভাগ্য কর্মসব। তো আজকে মূলত যেটা আলোচনা করবো, যে এই 18 তারিখ আমি বলেছিলাম, একটা ভিডিও করেছিলাম যেখানে ওই বৃহস্পতি একটা শক্তিশালী ঘরে ঢুকছে, সেটা হচ্ছে কর্কট রাশিতে। এই জাস্ট 18 তারিখ, আজকে হচ্ছে কত, আজকে আমি যে ভিডিওটা যেদিন করছি সেটা হচ্ছে 14 তারিখ, কালকে 15, 16, 17, 18, 18 তারিখ 7:39 রাত্রি বৃহস্পতি কর্কট রাশিতে মিথুন থেকে গমন করছে, চলে আসছে। তো এইখানে সেরা জায়গায়, এখানে অনেক লোকের অর্থভাগ্য ভালো হতে পারে, কর্মজীবন ভালো হতে পারে। এই নিয়ে আমি আগে ভিডিও অনেক বলেছি, সেই ভিডিওটা পারলে দেখে নেবেন, আমি লিঙ্কটা দিয়ে দেবো। যদি যারা দেখেননি, অনেকে দেখেছেন কিন্তু যারা দেখেননি তাদের আমি লিঙ্কটা দিয়ে দেবো, তো ওইটা দেখে নেব। ওইখানে বলেছিলাম যে লটারি ভাগ্য কাদের হোস আসতে পারে এই বৃহস্পতির কর্কটের সেরা হওয়াতে। তো সেইখানে আমি 3-4টে, দেখুন সবাই লটারি কাটার মানে লটারি কাটলেই টিকিট পাবে এই ভাগ্য নিয়ে পৃথিবীতে আসেনি, তার জন্য স্ট্রং থাকতে হবে। 2 নম্বর ঘর, পঞ্চম ঘর, পঞ্চম হচ্ছে ফাটকাবাজি, শেয়ার মার্কেট, 2 নম্বর হচ্ছে আপনার পয়সা, অর্থনৈতিক, আপনি কিভাবে পয়সা রোজগার করবেন, কতটা পয়সা রোজগার করবেন। তাহলে একটা উদাহরণ দিচ্ছি, তাহলে বুঝতে পেরে যাবেন যে সাপোজ আপনার লগ্ন হচ্ছে ধনু, ধনুর লগ্ন, ধনুর লগ্ন হচ্ছে বৃহস্পতি হচ্ছে ওর রুলিং প্ল্যানেট, বৃহস্পতি গ্রহ হচ্ছে ওর নিয়ন্ত্রক। তাহলে ধনুর লগ্ন, আর মনে করুন চন্দ্র আপনার ওই দিনে মেষ রাশিতে বসেছিল, তাহলে আপনার মেষ রাশি ধনুর লগ্ন। এইবার তাহলে গ্রহদের পজিশন কি, মানে ধন মানে হঠাৎ করে হঠাৎ প্রাপ্তি লটারি কখন লাগতে পারে? সাপোজ আপনার চন্দ্র বসে আছে মেষে, তাহলে ওটা পঞ্চম হলো, পঞ্চম। আর শুক্র বসে আছে মনে করুন তুলা রাশির ঘরে, তাহলে শুক্র তুলা রাশির ঘরে বসে থাকার জন্য ওটা আপনার একাদশ হলো, 11th হলো। তাহলে 5 আর 11 একে অপরের সপ্তম মানে মুখোমুখি বসে দৃষ্টি দিচ্ছে, দৃষ্টি বিনিময় করেছে। শুক্র আপনার ইয়েকে দেখছে। এবার ন্যাচারালি সাপোজ পঞ্চমপতি, তাহলে পঞ্চমপতিকে ভালো জায়গায় থাকতে হয় তো, পঞ্চমপতি মনে করুন বৃহস্পতির সাথে অষ্টমী বসে আছে শক্তিশালী হয়ে, মনে করুন কর্কটের ঘরে বসে আছে, তাহলে কর্কটের ঘরে বৃহস্পতি পঞ্চমপতি অষ্টমে, অষ্টমে আপনাকে কিন্তু চোট আঘাত দিয়ে অমাঙ্গলিক করতে পারে, এটা একদম সত্যি। কিন্তু বা সাপোজ মনে করুন মঙ্গল একদম 2 নম্বরে ঘরে বসে আছে, তাহলে 2 নম্বর ঘরে মঙ্গল এখানে মকর রাশিতে স্ট্রং, তাহলে 2 আর লগ্নপতি একে অপরকে দেখছে, সেখানে 8, তাহলে মঙ্গল এখানে আবার চন্দ্রকেও দেখছে। তো এই যে মানে আপনার পরিষ্কার ব্যাপারটা হচ্ছে যে আপনার 2 নম্বর এবং এই 5 নম্বর এবং 11 নম্বর একে অপরকে দৃষ্টি দেবে এবং ওই মুহূর্তে আপনার একটা শুভ গ্রহের দশা যাচ্ছে, বৃহস্পতির দশা মনে করুন, আপনি একটা টিকিট কাটলে লেগে যেতে পারে। এই হলো ব্যাপার। মানে সবার জন্য সব জিনিস নয়, এটা একটা কম্বিনেশন। তো এইবার কম্বিনেশন হচ্ছে, দেখুন আবার দেখবেন যে দ্বিতীয় ঘরে, মানে যখন দেখবেন রাহু, আমি মনে করুন রাহু কিন্তু একটা বিরাট বড় ভূমিকা। তাই রাহু যখন বুধের সাথেই পঞ্চম হয়ে বসে আছে, বুধের সাথে মনে করুন কন্যা রাশির ঘরে বুধ স্ট্রং, সেখানে রাহু বসে আছে, রাহুর দশা চলছে, পঞ্চম হয়ে আছে, পঞ্চমের দশা চলছে, আপনি কিন্তু লটারিতে তার টিকিট পেয়ে যেতে পারেন, একটা বিরাট কিছু অ্যামাউন্ট পেয়ে যেতে পারেন। মানে আপনার ব্যাপারটা হয়ে গেছে কি, আপনাকে দেখতে হবে যে আপনার কম্বিনেশন উইথ আপনার গ্রহ দশা অনুযায়ী। তাই প্রত্যেকে দুরুম দাঁড়াম করে মানে ভাগ্য দেখুন, আমি বলেছি এই এই রাশিগুলোর, কন্যা রাশি, কর্কট রাশি, মিথুন রাশি, এদের বিশেষ করে বৃষ রাশি, এদের ভালো হবে, হ্যাঁ, এমন মকর রাশি, মকর রাশিরও ভালো হবে। তো এদেরকে লটারি পাওয়ার একটা যোগ তৈরি হয়েছে, যোগ তৈরি হয়েছে। কিন্তু সবার যদি কম্বিনেশন ঠিক মতো না থাকে তাহলে হয়তো পাবে না, মানে পাবে মানে অল্প পাবে। সেই জন্য বলছি প্রত্যেকে মানে কি বলতো, জন্মছকটা অরিজিনাল প্রফেশনাল জ্যোতিষীকে দিয়ে, যারা একটু জানে, যাদের একটু জ্ঞান গম্ভীর আছে কিছু ব্যাপারে, অন্তত টাকাটা নষ্ট হয় না। আমি এটাই ব্যাপার যে ফর নাথিং হয়তো আশায় মানুষকে করতে হলো, টাকা নষ্ট, টাকাটা নষ্ট হয়ে গেল। আপনি হয়তো টিকিট কাটলেন, একটা টিকিট কাটলেন, 45,000 টাকা পেলেন কোনো টিকিটে, হয়তো 45, এমন ওই লোভে পড়ে এমন কাটতে শুরু করলেন ওই মানে আপনি তার পরপর 3 মাস যে আপনি 90,000 বেরিয়ে গেল। তো ব্যাপারটা এরকম। তো সেই জন্য আপনার লাইফ চেঞ্জিং লটারি পাবেন কি না তার জন্য কিছু ছক আছে। তো আর একটা আমি এখানে পুরো ডিটেলসটা বলা যাচ্ছে না। এই যে রাহু যদি এই যে যেরকম সাপোজ আপনার পঞ্চম আর অষ্টম, অষ্টম হচ্ছে হঠাৎ প্রাপ্তি, সিক্রেট। অষ্টম কিন্তু আপনার জনগণের টাকা, জানেন তো। অষ্টম আপনি দেখবেন অষ্টমে অনেক সময় যদি মানে কি বলতো নবমপতি দশমপতি অষ্টমে চলে যায়, অনেক সময় অষ্টমে বৃহস্পতি মানে কি বলুন তো, আপনার কিন্তু জনগণের টাকা আপনি ভোগ করতে পারেন, এটা একদম সত্যি কথা। অষ্টমে যদি বৃহস্পতি থাকে সেরা জায়গা। অষ্টমে শুক্র থাকলেও অষ্টমে শুক্র যদি একা বসে থাকে তাহলেও কিন্তু আপনাকে লটারিতে প্রাপ্তি দিয়ে দেবে, যদি সে শুক্র শক্তিশালী হয়, লটারি প্রাপ্তি। পঞ্চমে যদি রাহু শক্তিশালী হয়, মানে রাহু কোথায়, মানে রাহু যদি কুম্ভ রাশির ঘরে, তুলা রাশির ঘরে, কন্যা রাশির ঘরে, সব ঘরে নয় কিন্তু, তারপরে আপনার মকর রাশির ঘরে এবং বৃষ রাশির ঘরে যদি পঞ্চম হয়ে থাকে এবং শক্তিশালী হয়, এবং তাকে যদি শুক্র দেখে, শুক্র রাহু বন্ধু, তাকে যদি শুক্র দেখে তাহলে দারুণ, সে লটারিতে প্রাপ্তিযোগ হয়ে যেতে পারে। তো এই কিছু কম্বিনেশান আছে, সেই সব কম্বিনেশান থাকলেই একজন লটারিতে লাইফ চেঞ্জিং একটা জ্যাকপট বা লটারিতে লাভ পেতে পারে। তাই সকলে আমি বলবো, সকলে বিরাট কোনো টাকা ইনভেস্ট না করে, কোনো একটা প্রফেশনাল জ্যোতিষীকে না দেখিয়ে তারা কিন্তু লটারির টিকিট এই 18ই অক্টোবরে ঢুকছে বলে আমার ভিডিওটা দেখে নেবে, আমি লিঙ্কটা দিয়ে দেবো, যেটা আমি করেছিলাম আগে, যে কোন কোন রাশির একটা হঠাৎ প্রাপ্তিযোগ লটারিতে পেয়ে যেতে পারে টাকা, সেটার যোগ আছে। তো এই লিঙ্কটা দেখে নেব। ওটা দেখে নেওয়ার পর তাকে সেখানে আমি শুভ সংখ্যা, শুভ নাম্বার কী কী হতে পারে ওই রাশি, সেগুলো আমি বলেছি, আলোচনা করেছি। কিন্তু আপনাদের যদি সেই কম্বিনেশন ছক থাকে তবেই টাকা বিরাট ইনভেস্ট করে বা টাকা ইনভেস্ট করে আপনি একটু রিস্ক নিতে পারেন হালকা করে। জীবন না খেয়ে না দিয়ে তো রিস্ক নেবেন না, ফ্যামিলিকে বিপদে ফেলে কখনো করবেন না। অল্প করে যদি ভাগ্যে আপনার থাকে না, ওই একটা টিকিটে আপনাকে কামাল করে দেবে। দেখবেন অনেকে আছে না, ভাগ্য আছে জানেন তো প্রচুর, সত্যিকারের সেই ভাগ্য নেই, সে জানেই না তার ভাগ্যটা দুরন্ত, সে মানে তার একটা বিরাট, মনে করুন তার 35 বছরের পর এমন একটা বৃহস্পতির দশা ঢুকলো বা শুক্রের দশা ঢুকলো, সেই শুক্র ভালো জায়গায় আছে ছকে, ও আপনার মানে একটা লটারি পাইয়ে দেওয়ার যোগে আছে, বা সেই শুক্র পঞ্চমে বসে আছে, সেই শুক্র অষ্টমে বসে আছে একা, হ্যাঁ, তাহলে কিন্তু আপনাকে পাইয়ে দেয়, তাই পাইয়ে দিতে পারে। তখন দেখবেন আপনি সেই লটারির দোকানে জানি না, সেই লোকটা লটারি কাটেই না কোনোদিন, উমা কোনো একটা মনে করুন ভিখারি এলো, বা কোনো একটা মনে করুন তার একটা দরিদ্র হতদরিদ্র একটা ইয়ে কয়েকটা টিকিট নিয়ে এসছে, সে বলছে আমার মেয়েটা জানেন এই টিকিটটা কাটুন না, মানে আমার মেয়েটা মেডিকেলে ভর্তি আছে, হ্যাঁ, তার একটা যে কোনো জটিল রোগ হয়েছে, তার অনেক টাকার দরকার, তাই লটারি টিকিট সে বিক্রি করছে। আপনি কিন্তু কাটেননি, আপনি ওই মেয়েটাকে ওই ছবি দেখলেন, টেস্ট ফেস্টগুলো, হ্যাঁ ভর্তি হয়েছে মেডিকেলে, দেখলেন, একটু মায়া পড়ে ঠিক আছে, হ্যাঁ কত বলে এটা একটা কার্টুন এই ও একটা আপনি টিকিট কাটেন 30 টাকার হোক বা বললো 60 টাকার হোক, বা একটা ওই 10 সেমের বই যেগুলো 120 টাকা বা এক কাটলে, ওইটা কাটলে আপনি নর্মাল, আপনি কিন্তু কাটতে কোনোদিন লটারির দোকানে যানই না, কোনোদিন কাটেনও না টিকিট, কিন্তু যেইটা কেটেছে ওইটাই আপনার ফার্স্ট প্রাইজ। অদ্ভুত, this is the ঈশ্বর, এটা ঈশ্বরের ম্যাজিক। ওই আপনার পাওয়ার ছিল, ওই দরিদ্র মানুষটিকে আপনার কাছে পাঠানো হয়েছে, আপনি লটারির দোকানে যাননি, লটারির দোকান আপনার কাছে চলে এলো। This is destiny. আপনার ওই মুহূর্তে গ্রহ অন্তর্দশা দশা এত ফাটাফাটি চলছিল, আপনি হয়তো জানেনই না। তো আপনাকে ওই হতদরিদ্র লোকটা আপনার কাছে চলে এসে আপনাকে রিকোয়েস্ট করেছে, আপনি কাটতে চানও নি, আপনি লোভেও নেই, আপনি লটারির দোকান ভালো কি এসব ফালতু এসব হয় নাকি আমাদের দরকার, আমি কিন্তু ওই যে মেয়েটার ওইটা দেখেছেন, বাচ্চা মেয়েটার ছবিটা দেখেছেন, মায়া হয়েছে আপনার, আপনার মায়া হয়ে ঠিক আছে ঠিক আছে, আমার এই কাটাতে যদি ওর একটু উপকার হয় আপনি কেটেছেন, ব্যাস সেটাই ফার্স্ট প্রাইজ। তো সুতরাং সেটাই কোটি, মানে এই হলো ব্যাপার। এবার আপনি সেই লোকটাকে খুঁজে বেড়াচ্ছেন বা হয়তো জেনে যাবে, হ্যাঁ, কিন্তু আপনার মনে হবে আমি লোকটাকে 10 লাখ টাকা দিই, মানে এরম, মানে আপনার যদি মন দিয়ে থাকে যে এই লোকটা ভগবান আমায় পাঠিয়েছে, ওই ঈশ্বরই আপনাকে পাঠিয়ে দিয়েছে ওই লোকটা। আপনার তো যোগ আছে আপনার পাওয়ার, আপনি যান না তো কী হয়েছে, আপনাকে ওই লটারির দোকান চলে এলো আপনার কাছে, মানে লটারি, এইটাই। ঠিক আছে, আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিওতে চোখ রাখুন। নমস্কার, সকলে ভালো থাকুন।